আসসালামু আলাইকুম, আশা করি সকলে অনেক ভালো আছেন। ইতোমধ্যে ভূমি রেকর্ড ও জরিপ অধিদপ্তর থেকে চেইনম্যান, অফিস সহকারী সহ বিভিন্ন পদে সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো আজকে ভিডিওতে আমরা এই বিজ্ঞপ্তি সম্পর্কে বিস্তারিত জানার চেষ্টা করব। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। তো দেখতে পাচ্ছেন এক নম্বর পদের নাম হচ্ছে ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর। গ্রেড হচ্ছে তেরোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে এগারো হাজার থেকে ছাব্বিশ হাজার পাঁচশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে পাঁচটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে সেকেন্ড ক্লাস বা সমমানের সিজিপিএ সহ অনার্স বা ডিগ্রি পাস, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা এবং ষাটলিপিতে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে আশি শব্দ ও বাংলায় পঞ্চাশ শব্দ এবং কম্পিউটারে মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে তিরিশ শব্দ ও বাংলায় পঁচিশ শব্দ। এরপর দুই নম্বর পদটির নাম হচ্ছে সার্ভেয়ার। গ্রেড হচ্ছে চোদ্দতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে দশ হাজার দুশত থেকে চব্বিশ হাজার ছয়শত আশি টাকা। পদের সংখ্যা হচ্ছে পঁচাশিটি। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে সার্ভেয়ার বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। এরপর তিন নম্বর পদটির নাম হচ্ছে টার্বা সার্ভেয়ার। গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে নয় হাজার সাতশত থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে চারটি। তো এই পদের জন্য শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে সার্ভেয়ার বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। এরপর চার নম্বর পদটির নাম হচ্ছে কম্পিউটার। গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে নয় হাজার সাতশত থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে আটটি। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে সার্ভেয়ার বিষয়ে চার বছর মেয়াদী ডিপ্লোমা ইন ইঞ্জিনিয়ারিং টেকনোলজি। এরপর হচ্ছে ড্রাইভার, গ্রেড হচ্ছে পনেরোতম গ্রেড, বেতন হচ্ছে নয় হাজার সাতশত থেকে তেইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে বারোটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে অষ্টম শ্রেণী পাস, পাশাপাশি হালকা বা ভারী ড্রাইভিং লাইসেন্স থাকতে হবে। এরপর নাজির কাম কেশিয়ার, গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে সতেরোটি। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ সহ উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষা উত্তীর্ণ, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। এরপর সাত নম্বর পদটির নাম হচ্ছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, ষোলোতম গ্রেডে বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে একুশটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে সেকেন্ড ক্লাস পেয়ে উচ্চ মাধ্যমিক বা সমমান পাস, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। আট নম্বর পদটির নাম হচ্ছে পেশকার, গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে তিনশত আটাত্তরটি। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে সেকেন্ড ক্লাস পেয়ে উচ্চ মাধ্যমিক পাস, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রাক্ষরে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ।
এরপর নয় নম্বর পদটির নাম হচ্ছে রেকর্ড কিপার, গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে দুইশত একানব্বইটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে সেকেন্ড ক্লাস পেয়ে উচ্চ মাধ্যমিক পাস, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। দশ নম্বর পদটির নাম হচ্ছে খারিজ সহকারী, গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে চারশত চুয়াত্তরটি। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে সেকেন্ড ক্লাস পেয়ে উচ্চ মাধ্যমিক পাস, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি ইংরেজিতে বিশ শব্দ ও বাংলায় বিশ শব্দ। এরপর এগারো নম্বর পদটির নাম হচ্ছে জাজ মোহরার, গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে চারশত বাইশটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে সেকেন্ড ক্লাস পেয়ে উচ্চ মাধ্যমিক পাস, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা। এরপর বারো নম্বর পদটির নাম হচ্ছে কপিস্ট কাম বেঞ্চ সহকারী, গ্রেড হচ্ছে ষোলোতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে নয় হাজার তিনশত থেকে বাইশ হাজার চারশত নব্বই টাকা। পদের সংখ্যা হচ্ছে চারশত আশিটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে সেকেন্ড ক্লাস পেয়ে উচ্চ মাধ্যমিক বা সমান পাস, পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার মুদ্রা করে প্রতি মিনিটে সর্বনিম্ন গতি বিশ শব্দ। এরপর পদটির নাম হচ্ছে অফিস সহকারী, গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, অর্থাৎ আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একশত বিরাশিটি। শিক্ষাগত যোগ্যতা লাগবে হচ্ছে এসসি পাস। এরপর হচ্ছে চেইনম্যান, গ্রেড হচ্ছে বিশতম গ্রেড, অর্থাৎ বেতন দেওয়া হবে আট হাজার দুশত পঞ্চাশ থেকে বিশ হাজার দশ টাকা। পদের সংখ্যা হচ্ছে একশত পঁয়তাল্লিশটি। তো এ পদের জন্য এসসি পাস করলে আপনারা আবেদন করতে পারবেন। তো অবশ্যই প্রার্থীকে অনলাইনে আবেদন করা লাগবে। তো অনলাইনে আবেদন শুরু তারিখ হচ্ছে ছয় দশ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে এবং আবেদনের শেষ তারিখ হচ্ছে সাতাশ দশ দুই হাজার চব্বিশ তারিখ বিকাল পাঁচটা। তো বলা হচ্ছে যারা চোদ্দ মার্চ দুই হাজার চব্বিশ খ্রিস্টাব্দের তারিখে জারিকৃত নিয়োগ বিজ্ঞপ্তির প্রেক্ষিতে এক, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো এবং চোদ্দ নং পদের জন্য আবেদন করেছেন তাদেরকে আবেদন করার প্রয়োজন নেই। তো প্রার্থীকে আবেদন ফি দেওয়া লাগবে হচ্ছে এক থেকে বারো নং পদের জন্য দুইশত তেইশ টাকা এবং তেরো ও চোদ্দ নং পদের জন্য আবেদন ফি দেওয়া লাগবে হচ্ছে একশত বারো টাকা। তো টেলিটক সিম থেকে হচ্ছে আপনারা আবেদন ফি জমা করতে পারবেন। তো এই ছিল আজকে ভিডিও, আশা করি সব কিছু বুঝতে পারছেন। যদি কোথাও বুঝতে সমস্যা হয় কমেন্ট বক্সে জানাবেন। তো সকলকে অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।